নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নিরামিষ mocher ghonto recipe. এইভাবে কিন্তু mocher ghonto বানালে খেতে দারুণ টেস্টি হয়, আর মোচা খেতে কিন্তু আমাদের অনেকেরই ভালো লাগে, আর এইভাবে বানালে কিন্তু স্বাদ হয় দ্বিগুণ। তো তার জন্য প্রেশার কুকারে ফার্স্টে আমি এর মধ্যে ছোলা আর মোচা আর আলুটাকে সেদ্ধ করে নেব। এবার এদিকে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। তারপরে একটা টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। তারপরে সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো মতন এবার এটাকে কষিয়ে নেব। আর এইভাবে যদি একসাথে সব কিছু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু এর সময়টাও অনেকটা কম লাগে। তাই জন্য কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। খুব ভালো মতন করে কিন্তু এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। এবার নুনটা দিয়ে আবারও প্রায় এক মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব, যাতে mocher ghontoটা খুব ভালো মতন করে কষানো হয়ে যায়। আর এটা যেহেতু সেদ্ধ হয়ে আছে তাই জন্য রান্না হতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। আর হলুদ আর রং লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু সামান্য একটুখানি আমি জলও দিয়ে দেবো, যাতে মশলাটা খুব ভালো মতন কষানো হয় তার জন্য। ব্যাস, এবার এক মিনিট মতন একটুখানি নাড়াচাড়া করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের mocher ghonto recipe. এই recipeটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন, সেটা তা অবশ্যই আমি কমেন্ট বক্সে আপনাদেরকে জানাবো যে কে কে এই recipeটা শেয়ার করেছে। তারপর recipeটা একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ঘি আর গরম মশলা কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। দেখুন mocher ghonto কিন্তু একদম রেডি হয়ে গেছে। নিরামিষ এই mocher ghontoটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।